হাসপাতালে অসুস্থ সুকান্ত মজুমদারকে দেখতে হঠাৎ হাজির বাংলার যুবরাজ সৌরভ গাঙ্গুলি। বেশ খানিকক্ষণ সুকান্ত মজুমদারের সঙ্গে কথাবার্তা বলেন প্রাক্তন বিসিসিআই সভাপতি। আর তারপরেই রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে যে লোকসভা নির্বাচনের আগে তবে কি ফের সৌরভের রাজনীতির ময়দানে যোগ দেওয়ার সম্ভাবনা বাড়ছে? বিজেপির রাজ্য সভাপতি এই মুহূর্তে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি। শুক্রবার তাকে দেখতে গেলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। বুধবার বাইপাসের ধারে একটি হাসপাতালে ভর্তি হন সুকান্তবাবু। শুক্রবার বিকেলে তার খোঁজ নিতেই সেখানে পৌঁছে যান সৌরভ গঙ্গোপাধ্যায়। এরপর থেকেই শুরু হয়েছে একাধিক জল্পনা। লোকসভা ভোটের আগে সৌরভের অবস্থানটা ঠিক কি সেই নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। সূত্রের খবর, সুকান্ত মজুমদার অসুস্থ হওয়ার পরই তার খোঁজ নিয়েছিলেন সৌরভ। সুকান্ত আপ্ত সহায়ককে ফোনও করেছিলেন, তবে শুক্রবার নিজেই চলে আসেন হাসপাতালে। জানা গিয়েছে যে সেখানে বিজেপির রাজ্য সভাপতির সঙ্গে বেশ কিছুক্ষণ কথা হয় তার। সুকান্তর শারীরিক অবস্থার যে খোঁজ, সেই খোঁজও তিনি নিয়েছেন, অর্থাৎ তিনি সুস্থ আছেন, ভালো আছেন, কি কন্ডিশন রয়েছে তারও খোঁজ নিয়েছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। দল সূত্রে খবর যে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে নাকি সুসম্পর্ক রয়েছে সৌরভ গঙ্গোপাধ্যায়ের। লোকসভা নির্বাচনের আগে সৌরভ সুকান্ত সাক্ষাতে নতুন করে জল্পনা বাড়ছে। আবারও কি বিজেপির কাছাকাছি এসে উপরে উঠতে চাইছেন সৌরভ, উঠছে প্রশ্ন। যদিও এটা সৌজন্যের সাক্ষাৎ বলেই অনেকে দাবি করছেন। জানা যাচ্ছে যে বিসিসিআই থেকে সরিয়ে দেওয়ার পর বিজেপির সঙ্গে একটা আদায় কাজ করার সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল সৌরভ গঙ্গোপাধ্যায়ের। শুক্রবার সুকান্ত বাবুকে দেখতে মিঠুন চক্রবর্তীও এসেছিলেন, কিন্তু সুকান্ত সৌরভ সাক্ষাৎ নিয়ে জল্পনা বাড়ছে। 21-এর সামনে বিধানসভা নির্বাচনের আগে আমরা দেখেছিলাম যে সৌরভের গেরুয়া শিবিরে যোগদান করাকে কেন্দ্র করে জল্পনা বেড়েছিল। তার বাড়িতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি নৈশভোজেও এসেছিলেন 21-এর নির্বাচনের আগে, যাতে করে নতুন করে আগুনে ঘি ঢালার কাজ করা হয়েছিল। এবার নতুন জল্পনা সামনে আসছে যে দিন কয়েক আগেই অসুস্থ মিঠুন চক্রবর্তীকেও হাসপাতালে দেখতে গিয়েছিলেন সৌরভ, আবার সুকান্ত বাবুকেও দেখতে গেলেন তিনি। তাহলে তার রাজনৈতিক অবস্থান কি কোথাও না কোথাও পাল্টে যেতে চলেছে?
হাসপাতালে অসুস্থ সুকান্ত মজুমদারকে দেখতে হঠাৎই হাজির হলেন বাংলার যুবরাজ সৌরভ গাঙ্গুলি। বেশ খানিকক্ষণ সুকান্তবাবুর সঙ্গে কথাবার্তাও হয়েছে বলে খবর। বিসিসিআই এর প্রাক্তন সভাপতি, তার এবার রাজনৈতিক অবস্থান কি সে নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। মহলে জল্পনা যে লোকসভা নির্বাচনের আগে তবে কি ফের রাজনীতির ময়দানে যোগ দিতে চলেছেন সৌরভ, আর যদি যোগ দেন তবে তার অবস্থান ঠিক কি হবে? বিজেপির রাজ্য সভাপতি ভর্তি কলকাতার একটি বেসরকারি হাসপাতালে। শুক্রবার তাকে দেখতে সৌরভ গঙ্গোপাধ্যায় এলেন। গত বুধবার থেকে বাইপাসের ধারে ওই হাসপাতালে ভর্তি রয়েছেন সুকান্তবাবু। শুক্রবার বিকেলে তার খোঁজ নিতেই সৌরভ সেখানে পৌঁছে যান। এরপর থেকেই শুরু হয়েছে একাধিক জল্পনা। লোকসভা ভোটের মুখে সৌরভের অবস্থান নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla হোয়াটসঅ্যাপ চ্যানেলও।